ব্যাটিং সহায়ক উইকেটে সবে ঝড় তুলেছিলেন নেদারল্যান্ডসের ওপেনার ম্যাক্স ও'ডাউড। অন্যপাশে বিক্রমজিৎ সিং খোলসবন্দি থাকলেও বড় সংগ্রহের দিকে দলকে টানছিলেন তিনি। ৩ ওভারে বিনা উইকেটে ২৫ রান তুলে ফেলে সফরকারীরা। এরপর তাসকিন আহমেদকে আস্থার বল ধরিয়ে দেন অধিনায়ক লিটন কুমার দাস। নিজের করা প্রথম বলেই তো উইকেট পেলেনই তিনি। পরে আরও ৩টি উইকেট শিকার করলেন ডানহাতি এই পেসার। ব্যাটারদের জন্য সহায়ক পিচেও সব মিলিয়ে ৪টি উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন তিনি। তবুও অনেক লম্বা পথ বাকি আছে বলে মনে করছেন তাসকিন। ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে গতকাল তাসকিন আহমেদের আগুনঝরা বোলিংয়ের কল্যাণে মাত্র ১৩৬ রানে থেমে যায় ডাচদের ইনিংস। সহজ এই পথে ৮ উইকেটে ও ৩৯ বল হাতে রেখেই পাড়ি দেন বাংলাদেশের ব্যাটাররা। দীর্ঘ চোট কাটিয়ে কিছুদিন আগে ছন্দে খোঁজ থাকা Taskin Ahmed নিজেকে বলেন, ছন্দে পেতে একটু কষ্ট হচ্ছিল, এখন ভালো হচ্ছে। গত কয়েক সপ্তাহ কিছুটা কষ্ট করেছি, আস্তে আস্তে উন্নতি হচ্ছে, এখনো লম্বা পথ বাকি আছে, আরো ভালো হবে আশা করি। এটাই প্রক্রিয়া অনুসরণ করে যাচ্ছি, যেন সামনে আরো ভালো করতে পারি। সামনে এই ধারাবাহিকতা ধরে রাখতেই দৃষ্টি ৩০ বছরের এই বোলারের। প্রত্যেকটা আন্তর্জাতিক ম্যাচে চাপ থাকেই, প্রতিপক্ষে যেই হোক না কেন। আসলে টি-20তে এক বলেই ছন্দ বদলে যেতে পারে। আমাদের সবার দায়িত্বটা পালন করতে হবে। টিম মিটিংয়ে সবাই যেভাবে কথা বলি, সবাই সবার ক্ষেত্রে সৎ। অনেক মেহনত করেই চলছে সবাই। সামনে অনেক খেলা। এশিয়া কাপের পর আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, এই ধারাবাহিকতা থাকলে অনেক ভালো কিছু করতে পারবো। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.